আমরা যারা makeup artist আছি, আমাদের বিভিন্ন পরিস্থিতিতে আমাদের কাজটা সম্পূর্ণ করতে হয়। আমাদের যদি অসুবিধাও হয়, সেটা আমরা কাউকে বলতে পারি না, কারণ যেটা কমিটমেন্ট আমরা করি যে সময়ে কাজটা সেরে দেব, সেটা কিন্তু আমাদের সারতেই হয়, যে কোনো পরিস্থিতি হোক না কেন। হয়তো আমরা অসুস্থ থাকি বা হয়তো কোনো না কোনো প্রবলেমে আমরা আছি। সেরকমই একটা দিন ছিল 25শে মে। সেদিন সারাদিন খুবই রৌদ্র ছিল, বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না। যেই মাত্র আমি রেডি হয়ে বাড়ি থেকে বের হই, তখনও দিনটা বেশ ভালো ছিল, রৌদ্র ছিল। হঠাৎ ড্রপ গেট আসার পথে এত ঝোড়ো বেগে বৃষ্টি নামে যে আমি সম্পূর্ণই ভিজে যাই, পুরো ভিজে যাই। এতটাই ভিজে গেছি যে ড্রেসটা চেঞ্জ করার মতো আমার পরিস্থিতি ছিল না, কারণ আমি এক্সট্রা কোনো ড্রেস নিয়ে সেখানে যাইনি। সেই বৃষ্টি ভেজা শরীরেই আমার কাজটা সেদিন সম্পূর্ণ করতে হয়। যাই হোক, সেটা বলে লাভ নেই, কারণ কাজ তো আমাদের করতেই হবে। আর আমার সাথে আমার বান্ধবীও সেদিন আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছিল, কারণ আমি আমার যে স্টুডেন্টকে আমি নিয়ে যাই, ও দেরি হয়ে গিয়েছিল, দেরি হয়ে যাবে বলে ও আগেই চলে গেছিল। তারপর আমার ফ্রেন্ড আমাকে খুব হেল্প করে, কারণ টুকিটাকি কাজের মধ্যে কিন্তু একজন কেউ যদি হেল্প করে, তখন সেই হেল্পটা অনেক বড় মনে হয়। যাই হোক, ওকে আমি সময় মতো রেডি করতে পেরেছি, সেটাই আমার জন্য অনেক কিছু। আমার প্রবলেমটা তখনই ছোট হয়ে গিয়েছিল যখন ওকে রেডি করার পর সবাই বলেছে যে না, ওকে ভীষণ ভালো লাগছে। ও নিজেও সেদিন খুব খুশি ছিল। তারপর আমরা সবাই ফ্রেন্ডরা মিলে খুব আনন্দ করি, কারণ ফ্রেন্ডের বোনের বিয়ে বলে কথা। তারপর নিজের একটু সময় বের করে একটা ফটো তুলি বা একটা ভিডিও নিই। তারপর আমরা সব ফ্রেন্ডরা মিলেও সেখানে অনেক ফটো তুলি। যাই হোক, আশা করি ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টসের মাধ্যমে জানিও যে আমার এই কাজটা তোমাদের কাছে কীরকম লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই শুধু কামনা করি। তোমাদের সাপোর্ট আমি যেভাবে পাচ্ছি, যেভাবে তোমাদের আশীর্বাদ পাচ্ছি, আগামী দিনে তোমরা শুধু আমার পাশে থেকো আর তোমাদের হাতটা শুধু আমার মাথায় রেখো, যেন আমি আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। Thank you so much everyone. ভালো থেকো সবাই।